নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো বন্ধুরা, তোমরা রোজই প্রশ্ন করছো যে দাদা এবার এই ACL two এইটা কোথায় আমরা লাইভ দেখতে পাবো, মোবাইলে কোথায় লাইভ দেখতে পাবো, টিভিতে কোথায় লাইভ দেখতে পাবো, ফ্রিতেই বা কোথায় লাইভ দেখতে পাবো, তো সবটাই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো দেখো বন্ধুরা, ভিডিওটা খুব একটা বড় করবো না, তো তোমাদেরকে জানিয়ে দিই। তো দেখো, আঠেরো তারিখ থেকে কিন্তু মানে ACL two এর অভিযান শুরু করবে মোহনবাগান। তো এখানে মোহনবাগানের শুধু মানে ভারত থেকে আর কি শুধু মোহনবাগানই রয়েছে ACL টুতে। তো এবার ব্যাপার হচ্ছে এই ম্যাচগুলোর লাইভ টেলিকাস্ট তোমরা কোথায় দেখতে পাবে, টিভি মোবাইল কোথায় দেখতে পাবে এই ম্যাচগুলো, তো তোমাদেরকে বলে দিই। তো দেখো বন্ধুরা, এখনও অবধি যে ব্রডকাস্টিং রাইটস কিনে রেখেছে ভারত থেকে সেটা হচ্ছে ফ্যানকোড অ্যাপ। তো সেই ফ্যানকোড অ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু ম্যাচগুলো দেখতে পাবে। তবে হ্যাঁ, ফ্যানকোড অ্যাপ কিন্তু ফ্রি নয়, এখানে কিন্তু নিরানব্বই টাকার পাস একটা তোমাদেরকে মারতে হবে। তোমরা যদি নিরানব্বই টাকার পাস মারো তাহলে কিন্তু ACL two এর সব ম্যাচগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। মানে মোহনবাগানের তো ম্যাচ দেখতেই পাবে, প্লাস সমস্ত ACL two এর যে ম্যাচগুলো রয়েছে অন্য দলেরও সেই ম্যাচগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। এখানে সেটাই লেখা আছে অল ম্যাচেস ACL two এর। তো এই হচ্ছে ব্যাপার, তোমরা নিরানব্বই টাকার এই পাসটা মারলে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। আর টিভিতে দেখো, টিভিতে কিন্তু কোথায় দেখানো হবে এখনও অবধি ঘোষণা কিন্তু করেনি, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। যদি ম্যাচের আগে ঘোষণা হয় অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তবে হ্যাঁ, টিভিতে কোথায় লাইভ মানে টেলিকাস্ট হবে সেটা কিন্তু ঘোষণা এখনও অবধি করেনি টিভি চ্যানেল, ওই কারণে বলে আমি বলতে পারছি না, আমি জানিও না, আমি কেন কেউই জানে না, কারণ ঘোষণাই করেনি এএফসি। শুধুমাত্র এই ফ্যানকোড অ্যাপের ব্যাপারটাই ঘোষণা করেছে, সেই কারণে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। অনেকদিন আগেও তোমাদেরকে আমি জানিয়েছিলাম। তবে এই ম্যাচগুলোর মোহনবাগান ম্যাচের ফ্রি লাইভ লিঙ্ক আমি তোমাদের সাথে শেয়ার করব। যদি আমি ফ্রি লাইভ লিঙ্ক পাই, যেমন আগেও তোমাদেরকে দেখিয়েছি সেই রকম কিন্তু দেখাবো। তো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু যেদিনকে ম্যাচ থাকবে সেদিনকে ফ্রি লাইভ লিঙ্ক পেয়ে যাবে। তো ফ্রি লাইভ লিঙ্কের জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।